Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে WBMSC-র মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের শতাধিক শূন্য পদে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অনলাইন মোডে আবেদন করা যাবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কত শূন্য পদ রয়েছে, যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী লাগবে, সঙ্গে তোমাদের বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ mscwb.org এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এমপ্লয়মেন্ট নোটিশ ট্যাবে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ advertisement number 8 of 2025, 07 of 2025 এবং 06 of 2025, তিনটি নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হচ্ছে। তো তিন রকম পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমরা পাশে দেখতে পাচ্ছ সাবজেক্টগুলো পরপর লেখা আছে এবং পাশে ডাউনলোডে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানগুলো ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ ওপেন করলাম, West Bengal Municipal Service Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা আছে। Advertisement number 06 of 2025। এখানে তোমাদের বলা হচ্ছে recruitment examination 2025 for sub assistant engineer civil under Kolkata Municipal Corporation. তো এখানে তোমাদের KMC বা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে রিক্রুটমেন্টটা করা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে। এই পোস্টে তোমাদের বলা হয়েছে শূন্যপদ রয়েছে 78টা, যেখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে অনলাইন মোডে। এবং তোমাদের বলা হচ্ছে এখানে ইউআর 31টা ভ্যাকান্সি আছে, EWS 8টা, ইউআর PWD 3টি, SC 18টা, ST 5টা, OBC A 8টা, OBC B 5টি ভ্যাকান্সি আছে। এখানে তোমাদের পে লেভেল 12 অনুযায়ী বেতন দেওয়া হবে, একটা উচ্চ বেতন রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে State Council for Engineering and Technical Education বা তার সমতুল্য বোর্ড থেকে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে বা তার সমতুল্য যোগ্যতা হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে হায়ার কোয়ালিফিকেশান থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী 37-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে তোমাদের এখানে বয়সের ছাড় রয়েছে। বলা হচ্ছে ছেলে মেয়ে সকলে কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো তোমাদের বলা হচ্ছে রাজ্যের SC ST প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, OBC NCL প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। সেই সঙ্গে PWBD ক্যাটাগরির প্রার্থীরা এখানে 45 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে।
আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে। রাজ্যের ইউআর, ইডব্লিউএস, ওবিসি প্রার্থী হয়ে থাকলে 150 প্লাস 50 মোট 200 টাকা ফিস পেমেন্ট করতে হবে। আর এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে শুধুমাত্র 50 টাকা ফিস পেমেন্ট করতে হবে, ঠিক আছে? অনলাইন মোডে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফিসটা পেমেন্ট করতে পারবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে। প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার প্রশ্ন হবে multiple choice objective type question থাকবে, অর্থাৎ এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে এবং তোমাদের পরীক্ষার সেন্টার পড়বে কলকাতায়। আর তারপরে তোমাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট রয়েছে, যেখানে তোমাদের লিখিত পরীক্ষা 200 নাম্বার রয়েছে, সময় থাকবে 1.5 ঘন্টা, 100টি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেনের মান 2 করে, নেগেটিভ মার্কিং থাকবে 1 করে, ঠিক আছে? এখানে তোমাদের ইন্টারভিউ রয়েছে 40 নাম্বারের, কলকাতার কমিশনের অফিসে ইন্টারভিউটা নেওয়া হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে সিলেবাস বলা হয়েছে। এআইসিটির যে সিলেবাস রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা লেভেলের যে কোর্স কন্টেন্ট রয়েছে তারপর ভিত্তি করে তোমাদের পরীক্ষার প্রশ্ন করা হবে। এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 22/9/2025, এই ডেটের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এখানে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। এরপর পরবর্তী notice West Bengal Municipal Service Commission. এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 07 of 2025, যেখানে বলা হচ্ছে recruitment examination 2025 for sub assistant engineer electrical under Kolkata Municipal Corporation. এখানেও কিন্তু কেএমসিতে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টে। তো তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিংয়ের ইলেকট্রিক্যাল পোস্টে কিন্তু এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে ভ্যাকান্সি আছে তোমাদের মোট 19টা, এর মধ্যে ইউআর 6টা, ইডব্লিউএস 2টি, এসসি 6টা, এসটি 1টা, ওবিসি 1টি, ওবিসি বি 2টি, ইউআর পিডাব্লিউডি একটি ভ্যাকান্সি আছে। এখানে কিন্তু সেম বেতন, পে লেভেল 12 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। যোগ্যতা বলা হয়েছে State Council for Engineering and Technical Education বা তার সমতুল্য বোর্ড থেকে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে বা সমতুল্য যোগ্যতা হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে হায়ার কোয়ালিফিকেশান থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী 37-এর মধ্যে বয়স হতে হবে। এখানেও ছেলে মেয়ে সকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে বয়সের ছাড় রয়েছে, বলা হচ্ছে রাজ্যের এসসি এসটি প্রার্থীর এখানে 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা এখানে 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীর এখানে 45 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে ফিস আগের পোস্টের মতো সেম, ইউআর, ইডব্লিউএস, ওবিসি হয়ে থাকলে 150 প্লাস 50 200 টাকা ফিস পেমেন্ট করতে হবে। আর রাজ্যের এসসি এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে 50 টাকা ফিস পেমেন্ট করতে হবে। ফিস তোমরা অনলাইন মোডে পে করতে পারবে। এখানে তোমাদের বলা হচ্ছে সিলেকশন প্রসেস কিন্তু একই, প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের মাধ্যমে রিক্রুটমেন্টটা করা হবে। লিখিত পরীক্ষায় 100টি কোশ্চেন থাকবে, 2 নাম্বার করে প্রত্যেকটা প্রশ্নের মান, 200 নাম্বারের পরীক্ষার সময় 1.5 ঘন্টা।
নেগেটিভ মার্ক থাকবে 1 করে। এখানে তোমাদের বলা হচ্ছে পরীক্ষার প্রশ্ন হবে ইংলিশে। এরপর 40 নাম্বারে তোমাদের ইন্টারভিউ রয়েছে কমিশনের অফিসে, কলকাতার অফিসে কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে। একই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, লিখিত পরীক্ষা কিন্তু কলকাতায় সেন্টার পড়বে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে সিলেবাস বলা হয়েছে AICTE যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা লেভেলের কোর্স কন্টেন্ট আছে তারপর ভিত্তি করে পরীক্ষার প্রশ্ন করা হবে, ঠিক আছে। এখানেও ফর্ম ফিল আপের লাস্ট ডেট 22/9/2025। এখানে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে ফর্ম ফিল আপের, ওকে। এরপর 3 number recruitment, West Bengal Municipal Service Commission, দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 08 of 2025। এখানে বলা হচ্ছে recruitment examination 2025 for sub assistant engineer mechanical under Kolkata Municipal Corporation. তো এখানে তোমাদের কেএমসির আন্ডারে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। প্রথমে ছিল তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, তারপর ইলেকট্রিক্যাল, তারপর এটা মেকানিক্যাল, ঠিক আছে। মেকানিক্যালে তোমাদের ভ্যাকান্সি আছে মোট 28টা, যেখানে বলা হচ্ছে ইউআরএ 12টা ভ্যাকান্সি, ইডব্লিউএস 3টি, এসসি 6টা, এসটি 3টি, ওবিসি এ 3টি, ওবিসি বি 1টি। পে লেভেল 12 অনুযায়ী তোমাদের সেম বেতন থাকছে। যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে State Council for Engineering and Technical Education বা তার সমতুল্য বোর্ড থেকে তোমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে হায়ার কোয়ালিফিকেশান থাকলেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, বা সমতুল্য যোগ্যতা হয়ে থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে বয়স হতে হবে সেম 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী 37-এর মধ্যে বয়স হতে হবে। ছেলে মেয়ে সকলে কিন্তু এই পোস্টে অ্যাপ্লাই করতে পারছো। এখানে বয়সের ছাড় রয়েছে, রাজ্যের এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরির প্রার্থীরা এখানে 45 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস, এটা কিন্তু সেম, রাজ্যের ইউআর ইডব্লিউএস ওবিসি হয়ে থাকলে 150 প্লাস 50 মোট 200 টাকা ফিস পেমেন্ট করতে হবে। এছাড়া রাজ্যের এসসি এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে শুধুমাত্র 50 টাকা ফিস পেমেন্ট করলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশান ফিস সেম অনলাইন মোডে পে করতে হবে। সিলেকশন প্রসেস কিন্তু একই রয়েছে। প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা 200 নম্বরে, যেখানে তোমাদের 100টি কোশ্চেন থাকবে এমসিকিউ টাইপের, প্রত্যেকটা কোশ্চেনের মান 2 করে, নেগেটিভ মার্কিং থাকবে 1 করে, ঠিক আছে। আর পরীক্ষার সময় 1.5 ঘন্টা, পরীক্ষার প্রশ্ন হবে ইংলিশে। এরপর তোমাদের বলা হচ্ছে কলকাতায় কিন্তু সেন্টার পড়বে লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের 40 নাম্বার ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট রয়েছে। এই ইন্টারভিউটা নেওয়া হবে কলকাতায় কমিশনের অফিসে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের সিলেবাস বলা হচ্ছে তোমাদের এআইসিটির যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা লেভেলের যে কোর্স কন্টেন্ট আছে তার উপর ভিত্তি করে তোমাদের কোশ্চেনটা করা হবে। এরপর লাস্ট ডেট বলা হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 22/9/2025। এই ডেটের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে তোমাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তো এইসব পোস্ট মিলিয়ে কিন্তু মোট 125টি শূন্য পদে রিক্রুটমেন্টটা করা হচ্ছে WBMSC-র মাধ্যমে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে। তোমরা ইচ্ছুক হয়ে থাকলে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দিও, ওকে।